সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে পরের দিন সকালে কক্সবাজারের দ্বিতীয় দিন। তো এখন হচ্ছে আমরা সকাল সকাল চলে আসছি। পাশে একটা নাস্তার হোটেল আছে, এটা হচ্ছে কুটুমবাড়ি রেস্তোরাঁ। ওইখান থেকে আমরা সকালের নাস্তাগুলো করে এরপরে আমরা চলে যাব অন্য একটা জায়গায় ঘুরতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি সবগুলো শেয়ার করব। তো দেখতে পাচ্তেছেন, কথা বলতে বলতে আমরা নাস্তাও শেষ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি হচ্ছে ইনানির উদ্দেশ্যে। আমরা একটা একটা টমটম ভাড়া করে নিয়েছিলাম ওখানে যাওয়ার জন্য। তো রাস্তাটা অনেক দূরে, জায়গাটাও অনেক বেশি দূরে, এই জন্য হচ্ছে এখানে অনেক বেশি ভাড়া নিয়ে নেয়। তারপরেও যাই হোক, আমরা যখন যাওয়ার উদ্দেশ্য করেছি, এরপরে আমরা চলেই যাচ্ছি। দেখতে পাচ্তেছি যেতে যেতে দেখা যাচ্ছে অনেক বালি দেখা যাচ্ছিল, অনেক গরমও পড়তেছিল, তো সাগরও দেখা যাচ্ছিল। যত দেখা যাচ্ছে তত অনেক বেশি ভালো লাগতেছিল। তো বাচ্চারা মেয়েরা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমাদের সাথে আরও অনেক আরও দুই একজন ফ্যামিলি ছিল, ওদের বাচ্চারাও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্তেছেন এখন আমরা চলে আসছি ইনানি বিচের মধ্যে। তো এখানে পাথরগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। এখানে তো মেয়েরা এখান থেকে শামুক কুড়িয়েছিল, দেখতে পাচ্তেছেন শামুকগুলো ছোট ছোট ছিল, সুন্দর, অনেক ভালো লেগেছিল। তো আমাদের অনেক বেশি গরম লেগে গিয়েছিল, তখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো হয়ে গিয়েছিল। এই জন্য আমরা হচ্ছে একটু পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। হ্যাঁ, তারপর ওখান থেকে নিয়ে নিয়েছি ফান্তা। তো ফান্তাও খেয়ে নিয়েছি। ফান্তাটা খেয়ে একটু ভালো লেগেছিলো, গরমটা কোনো রকম কেটে গিয়েছে। এরপর হচ্ছে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। উঠে আরেকটা জায়গার মধ্যে আসছি, ওইটা হচ্ছে ঝাউতলা। ওখানে হচ্ছে দোলনা বেঁধে দিয়েছিল, নেটের দোলনাগুলা। তো নেটের দোলনা আমরা সাত আটটা ভাড়া করে নিয়েছিলাম ওখানে। তো একটা তিরিশ টাকা করে ঘন্টায় ভাড়া নেওয়া হয়। যাই হোক, আমরা ভাড়া নিয়েছি। এরপর হচ্ছে এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, সবাই মিলে ঝালমুড়ি খেয়ে নিয়েছিল। তো এখানে হচ্ছে ঝাউতলা থেকে ওই সাগরের যে বড় বড় নৌকাগুলো রেখেছিল, ওগুলো তো অনেক বেশি সুন্দর লাগেছিল। আর মেয়েরাও ওইখানে গিয়ে অনেক উপভোগ করেছে, অনেক ছবি টবি উঠাইছে, অনেক কিছু করেছে। তো আমরা হচ্ছে এখানে দোলনা থেকে দেখে দেখে অনেক ভিডিও করেছিলাম। তারপর আমরা আবার উঠে পড়েছি, গাড়িতে উঠেই পড়েছি, কারণ এখানে হচ্ছে হ্যাঁ ওখানে হচ্ছে খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট একটু বেশি ভালো নাই, তাই আমরা চলে আসছি আবার সুগন্ধা বিচের মধ্যে। তো এখানে হচ্ছে এসে অনেক বেশি ভালো লেগেছিলো। মেয়েরা তো আবার চলে গিয়েছে বিচের মধ্যে। তো ওখানে বিচের মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে এখন হচ্ছে ডিমওয়ালা দেখছিলাম, গরম গরম ডিম দেখে একদম জিভে জল এসে গিয়েছিল। তো যে ডিমের মধ্যে হচ্ছে টক, একটু টক, একটু মরিচের গুঁড়া, এরপরে হচ্ছে আরও দিয়েছিল একটু সরিষার তেল, অনেক ভালো লেগেছিল। তো আমরা হচ্ছে ডিমও খেয়ে নিয়েছিলাম। তো একটা গুঁড়া দাঁড়িয়ে রেখেছিল, ওইটাও একটু ভিডিও করে নিয়েছিলাম। তো মেয়েরা তো সাগরের পাড়ে আছে, সাগরের মধ্যে এই সাগরের ঢেউগুলো ওরা যতবার দেখে অতবার ঢেউ উপভোগ করে। আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তারপরেও মেয়েরা খুশি, আমারও খুশি, এজন্য আমিও ওদের সাথে সাথে আমিও একটু উপভোগ করেছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকেও আপনাদেরকে উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে বাবুটা বসে বসে অনেক খেলতেছিল, মাশাআল্লাহ, অনেক মাড়ি উড়াইছিল, অনেক খেলেছিল। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার মেয়ে এক টুকরা সমুদ্র বানিয়ে নিয়েছিল বোতলের মধ্যে। তো এটা তো অনেক ডিজাইনের একটা সুন্দর ট্রেন্ডি। তো দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো সবগুলো অনেক বেশি ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। যারা এই কক্সবাজারের মধ্যে এই সিজনের মধ্যে আসতে চান অনেক ভালো লাগবে। এই সিজনের মধ্যে আসলে একটু কম ভাড়ার মধ্যে হোটেলে থাকা যাবে, কিন্তু শীতের সিজনে আসলে অনেক বেশি ভাড়া, ডবলের ডবল। তো যাই হোক, আমরা অনেক ঘোরাফেরার পরে এরপর হচ্ছে চলে আসলাম সাগর পাড়ের দিকে। ওখানে আনারকলিওয়ালা আনারকলি বিক্রি করতেছিল, ওখান থেকে আনারকলি নিয়ে নিয়েছিলাম। অনেক মজা ছিল গরমের মধ্যে আনারকলিগুলো টক টক, অনেক মজা লাগছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রাত্রিবেলা হয়ে গিয়েছিল। তো রাত্রিবেলা হয়ে গেছে, এরপর হচ্ছে আমরা হোটেলে চলে আসলাম। খাবারের হোটেলের মধ্যে দেখতে পাচ্তেছেন, খাবারের হোটেলের মধ্যে এসে আমরা খাবার অর্ডার করে নিয়েছি। এরপরে খেতেও বসে গিয়েছিলাম। তো মাশাআল্লাহ, এবারে এবারে ঘোরাফেরা বেড়ানিটা আমাদের কাছে একদম অনেক বেশি ভালো লেগেছিল। তো দোয়া করবেন যেন আমরা আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। এখন হচ্ছে পরের দিন সকালে আমরা চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।